আমাদের ছেলেরা ওর প্রতি সন্দেহ হচ্ছে, সন্দেহ হওয়ার পর ওকে জিজ্ঞাসাবাদ করে ভুল।
এবারে এক ভয়ঙ্কর কাণ্ড ঘটে গেল জীবনতলার বিধায়ক কার্যালয়ে। Canning পূর্বের বিধায়ক তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সওকাত মোল্লার জীবনতলাতে নিজস্ব বিধায়ক কার্যালয়ে হুট করে কোথা থেকে অজানা অপরিচিত এক যুবক সকাল থেকে রাত পর্যন্ত টানা 16 থেকে 17 ঘন্টা বিধায়ক কার্যালয়ের সামনে বসে থাকতে দেখা যায়। সারাদিন কাজকর্ম সেরে বিধায়ক Saokat Molla নিজস্ব কার্যালয় অর্থাৎ জীবনতলাতে ফিরে যুবককে বসে থাকতে দেখে চক্ষু চড়ক গাছ। কে এই যুবক, কি তার পরিচয়, কেন সে, তার বাড়ি কোথায়, গোটা ঘটনা তদন্ত করতে বিধায়ক Saokat Molla নিজেই জীবনতলা থানার পুলিশের হাতে তুলে দেয় ওই যুবককে। তবে গোটা ঘটনা তদন্ত খতিয়ে দেখছে জীবনতলা থানার পুলিশ। এ বিষয়ে বিধায়ক সওকাত মোল্লার সরাসরি বক্তব্য। জীবনতলা থেকে ইনজামুল হকের রিপোর্ট, JUSTICE VOICE.
আমাদের ছেলেরা ওর প্রতি সন্দেহ হচ্ছে, সন্দেহ হওয়ার পর ওকে জিজ্ঞাসাবাদ করে ভুলভাল বলছে। ও কখন বলছে হাওড়াতে বাড়ি, কখন বলছে পিয়ালি বাড়ি, কখন বলছে হাবড়াতে বাড়ি, এই সমস্ত কথাবার্তা বলছে। আমরা সেই জন্য পুলিশের হাতে তুলে দিলাম। পুলিশ ইনভেস্টিগেশন করছে, দেখা যাক কী আছে না আছে।